নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাউশাক পোস্তো। খুব সামান্য সবজি দিয়ে বানাবো। এই লাউশাক পোস্তো বানানোর জন্য লাউ শাকটা কাটার পরে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে কিছু সবজি আর বড়ি। এখানে উড়দ ডালের বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়ি, হাফ বেগুন আর দুটো আলু স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। এখন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে বড়ি কটা ভেজে নেবো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম হলে অল্প তেলেই বড়ি ভাজা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো নুন। এবার বিউলির ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বড়ি ভাজা হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নিতে হবে। সব কটা বড়ি তুলে নিচ্ছি। সবজিটা বানানোর জন্য এর মধ্যে আবার তেল দিতে হবে। এবার দেব একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজার পর এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো আলু। এই আলু বেগুন দিয়ে পোস্তটা অসাধারণ লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, দেবো হলুদ পাউডার, একটু হালকা ভাজা হয়ে গেলে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে সমস্ত ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দেবো ডাঁটা সমেত।
সবার শেষে লাউ শাকটা দিতে হবে। লাউ শাক আগে দিয়ে দিলে জল বেরিয়ে যাবে, বেগুন আলু ভালো করে ভাজা যাবে না। এবার একটু ঢাকা দিয়ে দেবো, আলু সেদ্ধ হয়ে যাবে। আলু ডাঁটা অনেক নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্তটা। এখানে 3 চামচ পোস্ত শিলবাটায় বেটে নিয়েছি, সব পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পর একটু কষিয়ে নেব। পোস্তর সাথে সবজি কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দেব, খুব অল্প করে, হাফ কাপ মতো জল। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে 5টা ঝাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সব বাটাটা দিলাম। আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী একটু সামান্য মিষ্টি, হাফ চামচ চিনি। একটু মিক্সড করে ফেলবো। সব কিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় নুন, ঝাল, মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এবার গ্যাস অফ করে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস রেডি নিরামিষ লাউশাক পোস্তো। আর দিয়ে দেবো ভেজে রাখা Bori. Laushak পোস্তো গরম রাইসের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.